হ্যালো ভিউয়ার্স, নিউজ অ্যানালাইজ বাংলায় আপনাদের স্বাগতম। সম্প্রতি বাংলাদেশ পুলিশ এএসআই নিয়োগের একটি upcoming বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজ আপনাদের এই upcoming চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত জানাবো। তার আগে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিটি। প্রথমেই রয়েছে প্রথম আলো, চার হাজার এএসআই নিয়োগ, পঞ্চাশ শতাংশ সরাসরি, I G P. Channel twenty four, A S I পদে নিয়োগ হবে সরাসরি, শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এইচএসসি। দৈনিক ইনকিলাব, প্রথমবার সরাসরি এএসআই নিয়োগ, ন্যূনতম যোগ্যতা এইচএসসি। সমকাল, এখন থেকে পুলিশে এএসআই পদে সরাসরি নিয়োগ। আসুন একটি খবরের বিস্তারিত দেখে নেওয়া যাক। নির্বাচনের আগে নিয়োগ ও পদোন্নতিতে পুলিশে যুক্ত হবে চার হাজার এএসআই, আইজিপি। জনপ্রশাসন সচিব বলেন, পুলিশের একদিকে নিয়োগ, অন্যদিকে ট্রেনিং চলছে। সিপাহী ও আরেকটু ওপরে পর্যন্ত পুলিশ সুপাররাই নিয়োগ করে থাকে, সেগুলো চলছে। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই যাতে এ বাহিনী প্রস্তুত হতে পারে সেটি আমরা গতিশীল করলাম। দৈনিক ইনকিলাবে প্রথমবার সরাসরি এএসআই নিয়োগ, ন্যূনতম যোগ্যতা এইচএসসি। বাংলাদেশ পুলিশে চার হাজার সহকারী উপপরিদর্শক পদ সৃষ্টির উদ্যোগ নিয়েছে সরকার। এর মধ্যে দুই হাজার পদে কনস্টেবলদের পদোন্নতির মাধ্যমে এবং এর মধ্যে দুই হাজার পদে কনস্টেবলদের পদোন্নতির মাধ্যমে এবং বাকি দুই হাজারে প্রথমবারের মতো সরাসরি নিয়োগের পরিকল্পনা নেওয়া হয়েছে।
প্রস্তাব অনুযায়ী নতুন এএসআই নিয়োগের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা হয়েছে এইচএসসি পাস। জাতীয় নির্বাচনের আগেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে পারে। পুলিশ সদর দপ্তরের ডিআইজি কাজী জিয়াউদ্দিন জানান, অর্থ বিভাগ চার হাজার এএসআই পদের অনুমোদন দিয়েছে। সচিব কমিটির বৈঠকে অনুমোদন পেলে দ্রুত নিয়োগ কার্যক্রম শুরু হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।